অঙ্গনওয়াড়ী কেন্দ্রে অব্যবস্থার ছবি আমরা আপনাদের দেখিয়েছি, কিন্তু অঙ্গনওয়াড়ী কেন্দ্রে এমন এক দুর্ঘটনা ঘটে গেল, মৌসুমীর সে ছবি আপনাদের দেখাবো। আমার সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি, আমি একটু কথা বলবো আনিস, ঠিক কি হয়েছিল আমার প্রতিনিধি রয়েছেন, তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো যে এ ধরনের ঘটনা ঘটলো কি করে, যেখানে গরম খিচুড়ির কড়াইয়ে এক শিশু পড়ে গেল। আমার সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ। বিশ্বজিৎ, প্রথমে জানতে চাইবো পড়ুয়া কেমন আছে এখন?
হ্যাঁ দেখো, এখন ওই ওই যে পড়ুয়া কিন্তু কাকদ্বীপ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার একদম গলার কাছ থেকে এবং পায়ের তলা পর্যন্ত পুরোপুরি পুড়ে গিয়েছে। যেটা ঘটনা যেটা ঘটলো, যে নামখানা ব্লকের যে মৌসুনী যে বাগডাঙ্গা যে অঙ্গনওয়াড়ী কেন্দ্র রয়েছে, সেখানে যেমন প্রতি প্রতিদিনের মতো পড়ুয়ারা যায়, শিশুরা যায় সেখানে সেখানে কিন্তু গিয়েছিল এবং সেখানে আজকে যে খিচুড়ি রান্না হয়েছিল সেই খিচুড়ি রান্না শেষ মুহূর্তে একদম সেখানে তখন রান্নি কোনো কাজে হয়তো জল আনার জন্য বা পাশের কোনো কলে গিয়েছিলেন এবং সেই জায়গায় ওই বাচ্চারা খেলা করছিল এবং তা আচমকাই কিন্তু ওই বাচ্চাটি খেলা করতে করতেই ওই খিচুড়ি কড়াতে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তৎক্ষণাৎ কিন্তু চিৎকার চেঁচামেচি জুড়ে যায়, স্থানীয় মানুষজন ছুটে আসে, তৎক্ষণাৎ বাচ্চাটিকে কিন্তু উদ্ধার করে তড়িঘড়ি কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, হুম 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 ধন্যবাদ, ধন্যবাদ।
তবে প্রশ্ন কিন্তু একটা উঠছে, কীভাবে
ঘটনাটা বলতে এই সকালবেলা খিচড়ি স্কুলে আসছিল, খিচড়ি স্কুলে এসে বাচ্চা কাচ্চা একটু বেশি হইচই করছে, এই জন্য ও পিছে পিছে আসছিল, পিছে পিছে এসে ডাল কড়াতে পড়ে গেছে। মানে এমনি উঠোনে রান্না হয়, উঠোনেই মানে পড়াশোনা হয়, উঠোনেই সব।
পুরো পিছনে চামড়া উঠে গেছে, হাতের চামড়া টামড়া উঠে গেছে।
হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ।